মহান স্বাধীনতা ও জাতীয় দিবস বাংলাদেশ সমতা পার্টি আয়োজিত সুন্দর একটা প্রোগ্রাম, তাদেরকে ধন্যবাদ জানাই। বক্তব্যর কিছুই নেই। আজ যে বক্তব্য মোয়াজ্জেম হোসেন খান মজলিস নেতা জাতীয় পার্টির সভাপতি যে দিয়েছে, এরপর বক্তব্য থাকে না। তারপরেও গুণী ব্যক্তি এখানে আছে, আমাদের জলিল সাহেব আছে, জাতীয় গণতান্ত্রিক লীগের সভাপতি প্রবীণ নেতা, আমাদের আর একজন আছে হারুন ভাই, সোনার বাংলা পার্টির সাধারণ সম্পাদক, সিনিয়র নেতৃবৃন্দ আছে, তারা বক্তব্য দিবে। স্বাধীনতা দিবস, যে স্বাধীনতা জন্য যুদ্ধ করেছে, আমি সব থেকে আগে সম্মান জানাই কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের এবং আইন শৃঙ্খলা বাহিনীর অনেক ভূমিকা ছিল। পুলিশ ভাইদের ধন্যবাদ জানাই, স্বাধীনতা সংগ্রামে তারা অনেক ভূমিকা রেখেছে। এই আরো সম্মান জানাই, শ্রদ্ধা জানাই লাখো শহীদের স্মরণে যারা জীবন দিয়েছে, এবং যে শিল্পী, অনেক শিল্পী এদেশে জীবন দিয়েছে, সালাম সালাম হাজার সালাম স্বাধীনতার গান। তারপরে শাহনাজ রহমাতুল্লাহ কত সুন্দর করে সব কটা জানালা খুলে দাও না, নজরুলের তোরা জয়ধ্বনি কর, অনেক গান আছে। যেহেতু সংক্ষিপ্ত, আমি বেশি কথা বাড়াবো না। আমার জাতীয় জনতা সাংস্কৃতিক ফ্রন্টের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য।
ছিল। এই জন্যই আমরা দাবি জানাইছি যে তেইশে মার্চকে জাতীয় দিবস ডিক্লেয়ার করা হোক। আমার মনে হয় রাজনীতির স্বাধীনতা যুদ্ধের সঠিক ইতিহাস যদি জনগণের সামনে আসে, দেশের অনেক সমস্যা কেটে যাবে। আগামীতে আপনাদের স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি এবং সমতা পার্টিকে ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের একটা অনেকের সমন্বয়ে একটা আপনার এই ধরনের একটা সভা করার জন্য। আশা করি সমতা পার্টি আগামীতে আরো এগিয়ে যাবে। আপনারা ভারতে দেখেছেন জন ফার্নান্ডেস এই বাংলার লোকরাই উনিশশো ছয়চল্লিশ সালে ভোট দিয়ে পাকিস্তান অর্জনে সহযোগিতা করেছিল, কিন্তু তারপরে যে বৈষম্য, সেই বৈষম্যের কারণেই বড় ধাপে ধাপে প্রথমে ভাষা আন্দোলন, পরে আপনার ছয়ষট্টির যে ছয় দফার আন্দোলন, সেখানেও একই কথা বলা হয়েছিল, সোনার বাংলা শাসন কেন? সেই ছয় দফাকে কেন্দ্র করে যে আন্দোলন হয়, সেখানে বঙ্গবন্ধু অ্যারেস্ট হয়ে যায়, তাকে মুক্ত করার জন্য এই দেশের ছাত্র সমাজের বিরাট ভূমিকা আছে। সেই ভূমিকাকে কেউ সামনে তুলে আনে না। আপনার উনসত্তরের এই আন্দোলন যদি না হতো, তাহলে শেখ মুজিবুর রহমান পাকিস্তানিদের হাত থেকে নিস্তার পেতেন না, ওখানেই তার ফাঁসি হয়ে যেত। কাজেই জাতির পিতা হওয়া তো দূরের কথা। আজকে প্রথম আলোতে দেখলাম, আজকে সিরাজুল ইসলাম চৌধুরী লিখেছেন এই দেশের স্বাধীনতা বুদ্ধিজীবীদের ভূমিকা ছিল। আমি এখানে রাওয়া ক্লাবের প্রেসিডেন্ট আব্দুল হক, কর্নেল আব্দুল হকের সাক্ষাৎকার দেখলাম যে এই মুক্তিযুদ্ধে সেনাবাহিনীর ভূমিকা ছিল, সবচেয়ে বড় ভূমিকা ছিল। আপনাদের চোখের সামনে এই চব্বিশের বড় অভ্যুত্থান যেটা হইল, সেটা হলো এই দেশের ছাত্র সমাজ এবং জনতার ভূমিকা। কাজেই ছাত্র জনতার ভূমিকা এই দেশের সমস্ত আন্দোলনের নেতৃত্ব দিয়েছে ছাত্ররা, জনগণ সমর্থন করেছে। তারপরে এসেছে রাজনৈতিক দল, তারপরে একাত্তরের যুদ্ধে এসেছে, রণাঙ্গনে এসেছে সেনাবাহিনী। কাজেই এখানে এই ভূমিকাটাকে, বিশেষ করে উনসত্তরের যে আন্দোলন, সেই আন্দোলনটাকেই আসলে মনে হয় একজন দুইজন করেছে। ওইখানে ওই একজন সমগ্র ছাত্র সমাজের আন্দোলনের একজন ওই তুফাইল আহমদ যে সভাপতিত্ব করছে, ওনার তো কোনো শুধু ডাকটুপি হিসাবে উনি স্পোক্সম্যান ছিলেন এবং উনি সভাপতিত্ব করতেন। সমগ্র ছাত্র ছাত্র সমাজের ভূমিকা, তার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের ভূমিকা। আমি ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ছাত্র ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলাম। আমরা যদি ডাকসু নির্বাচনে আপনার এই যে মুক্তিযুদ্ধের যে চার খলিফা পালানো বলা হয়, এদেরকে রব মাখনকে জিতিয়ে না আনতে পারতাম, আমাদের ওই নুর আলম সিদ্দিকী, সাধারণ সাধারণ সিরাজ, এদের তো নিজস্ব কোনো কর্মী ছিল না, কর্মী ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের। আপনার এই জন্য মুক্তিযুদ্ধের ইতিহাস যখনই শুধু একজনের ইতিহাস বলে, কাজেই এক নেতা এক দেশ, এক গুলিতে সব শেষ। আজকে দেখবেন এই যে এত বড় আওয়ামী লীগ, এক নেত্রী পালাইছে বলে সারা দেশের এই এরা পালাইছে। একবার বঙ্গবন্ধু হত্যা হওয়ার পরে সব লোক কোনো কোনো প্রতিরোধ নাই, কোনো কিছু নাই। কাজেই এই সমস্ত বড় বড় কথা বলেন কেন? শুধু ভোটের কারণে ইতিহাসকে বিকৃত করেন এবং বাংলাদেশের এই এই তেপ্পান্ন বছর পরেও বাংলাদেশের এই দুর্দিশা দুর্দশার মূল কারণ হচ্ছে স্বাধীনতা যুদ্ধের ইতিহাসকে বিকৃত করা।
হ্যালো
আওয়ামী লীগ শুধু বঙ্গবন্ধু একাই দেশ স্বাধীন করেছে, বিএনপি বলে জিয়া ঘোষণা দিয়েছে আর দেশ স্বাধীন হয়েছে।
হ্যালো হ্যালো,
তাহলে বাংলার আন্দোলন, ছেষট্টির আন্দোলন, উনসত্তরের আন্দোলন, একাত্তরের মুক্তিযুদ্ধ, তারা তারা এই দেশের জনগণ সত্তরের নির্বাচনে, তখন তো ভারতও ছিল না, এই দেশের জনগণ উনসত্তরের আন্দোলন করেছে, বঙ্গবন্ধুকে পাকিস্তানদের হাত থেকে মুক্ত করেছে।
হ্যাঁ, প্রেস ক্লাব প্রেস ক্লাবের সামনে কই দেখি না, ভিতরে একজনের পাঠাইছি, দেখি ভিতরে প্রোগ্রাম আছে না। বাইরে এই ছোট একটা প্রোগ্রাম।
সত্তরের নির্বাচনে এই দেশের জনগণই ভোট দিয়েছে, যে কারণে আমরা পাকিস্তানের মেজরিটি পার্টির লিডার হয়েছিলাম।
আচ্ছা, তাইলে আজকে আর থাক, এখানে বড় কোনো প্রোগ্রাম নাই।
কাজেই এই জনগণের ভূমিকাকে অস্বীকার করার কারণেই দেশের এই দশা।
সকালে হইলে হয়তো এমনি গেলে হইতো, জিও তো এখন তো আর সময় নেই।
এখানে একটা মাও সেতুংয়ের উদ্ধৃতি দিয়েই আমার বক্তব্য
ওই যে মোবাইল মোবাইলে লাইভও দিছি আর ভিডিও নিতে আছি।
ইতি টানবো। মাও সেতুং বলেছিলেন যে it is the people who are the creator of history, জনগণই হচ্ছে ইতিহাসের স্রষ্টা।
না, দরকার নাই
এই যে তেইশে মার্চ, যে তেইশে মার্চে পাকিস্তানের জাতীয় দিবসে এই দেশের সমগ্র জনগণ একমাত্র ক্যান্টনমেন্ট আর প্রেসিডেন্ট হাউস ছাড়া পাকিস্তানের পতাকার বলে বদলে স্বাধীন বাংলার পতাকা উড়িয়েছিল।
এরকম কোনো প্রোগ্রাম। আচ্ছা, ঠিক আছে ভাই।
এখানেই তো বলা যায় যে পিপুল।